আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, বন্ধু এবং ফ্যামিলির মাঝে সবাই দেখার সুযোগ পায়। আবার একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। রমজানের জন্য মশলা তৈরি করতে হবে, এই জন্য পেঁয়াজ রসুন নিয়ে আসছি, আদা রসুন পেস্ট করতে হবে। ডিম ছিল না বাসায়, ডিম আনছি, মিস্টার নুডলস আনছি। তারপর তরকারি কি রান্না করব, ফুলকপি, সিম, টমেটো এগুলি নিয়ে আসছি। তরকারিগুলি কেটে নিয়েছি। আর মাছ ধুয়ে রেডি করে হলুদ মাখিয়ে রেখেছি। এখন মাছগুলি ভেজে নেব। আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে কষ্ট করে একটা ভিডিও বানাই তা সার্থক হবে। চারটা মাথা আর এক টুকরা মাছ নিছি, মেয়ের জন্য মাছের টুকরাটা নিছি, মেয়ে খাবে। আর আমি আর আমার হাজব্যান্ড মাথা খাবো। ছেলে তো মাছ খায় না, ছেলের জন্য আলাদা ডিম রান্না করতে হবে। মাছ উল্টে দিছি, আরেকবার উল্টে নামিয়ে নিয়েছি। আপনারা কে কী রান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মাছগুলি হয়ে গেছে, মাছগুলি নামিয়ে নিয়ে তেল দেওয়া পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ হয়ে গেছে। এখন মশলা দেওয়ার জন্য একটু পানি দিয়ে লইলাম। কড়াই অনেক গরম হয়ে গেছে। হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি যা যা লাগে সব কিছু দিয়া মশলাটা কষিয়ে নিব। এভাবে রান্না করলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এই তো তরকারিটা নেড়ে মশলাটা কষিয়ে নিতে আসি। আজকে মনে হলো যে শীত আবার নতুন করে ফিরে আসছে তরকারির স্বাদে। একদম দেশি টাটকা ফুলকপি, হাইব্রিড না, মনে হয় নতুন তরকারি, খেতে খুবই স্বাদ লাগছে।
তো মশলার ভিতরে তরকারিগুলি দিয়ে মশলা মাছ কষিয়ে নিয়েছি। সবাই সাহায্য করবেন, সবাই হেল্প করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলি দেখবেন, আপনারা যত খুশি তত দেখতে পারবেন, বারবার দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি নিজের ভিডিও নিজে দেখলে উপকার হতো তাহলে তার নিজের ভিডিও নিজেই দেখতাম। তরকারিটা নেড়ে চেড়ে ভালো করে মশলা লাগাইতেছি। প্রত্যেকটা তরকারি গায়ে মশলা লেগে থাকবে। তারপর টমেটোগুলি দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিছি। টমেটোগুলি সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এই চুলায় ছেলের জন্য ডিম বসিয়েছি। টমেটো ইয়া করার পরে মাছের মাথা দিয়ে দিলাম, তরকারিতে ঝোল দিয়ে দিছি। ছেলে মাছ খায় না, মা সবাই যদি মাছ খাইতো তাহলে এক তরকারি রান্না করলে আমার হয়ে যেত। ছেলের জন্য আলাদা ঝামেলা করতে হয়। তরকারি হয়ে গেছে। আজকে কি রান্না করলাম? ডিম রান্না করলাম ছেলের জন্য। এদিকে আমার মাছের তরকারি হয়ে গেছে। চুলা অফ করে দিয়েছি। দেখতে দেন কত সুন্দর লাগে। ছেলের জন্য ডিম ভুনা, আমাদের জন্য মাছের তরকারি আর ভাত রান্না করেছি। তারপর ভাত খেলাম।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে ভিডিওগুলি দেখবেন, তাহলে আমার চ্যানেলটা গ্রো করবে তাড়াতাড়ি। আমরা তো সবার ভিডিও দেখি, কে কী রান্না করলো, কি করলো না করলো। ছোটো মাছ হলেও মাছটা খেতে ভালোই লাগছে। আপনাদের দাওয়াত, চলে আসবেন, ফুলকপির তরকারি দিয়ে ভাত খাওয়াই দিব। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।